শাকতলী এটি নাঙ্গলকোট উপজেলার পেরিয়া ইউনিয়নের সর্ববৃহৎ গ্রাম শাকতলী। এই গ্রামে অবস্থিত স্কুল, মাদ্রাসা ও কিন্ডার গার্ডেন। এই গ্রামের সৌন্দর্য এবং ঐতিহ্য এবং কি কয়টা পাড়া আছে আজকের ভিডিওতে এটাই দেখানোর চেষ্টা করব।
আমরা এখন যেখানে অবস্থান করতেছি এটি হচ্ছে শেখ রাজা খন্দকারের মাজার শরীফ। আমার পিছনে যে কাঁঠাল গাছটি রয়েছে, লোকমুখে শোনা যায় এই গাছটির বয়স প্রায় পাঁচশো বছরেরও বেশি। কাঁঠাল গাছটি হচ্ছে আমাদের অঞ্চলের সবচেয়ে পুরনো গাছ, আর এই পুরনো গাছেই শত শত কাঁঠাল ধরে প্রতি বছরে। এই কাঁঠালগুলো এখানকার যে শেখ রাজা ইসলামিয়া এমনকি এতিমখানা আছে ওইখানে টাকাগুলো ফান্ডে জমা করে।
শাকতলী গ্রাম কিংবা এই অঞ্চলটিতে একটা সময় ছিল রাজাদের আধিপত্য, যা শাকতলী রাজবাড়ি নামে একটি বাড়ি আছে। ওই রাজবাড়িতেই রাজাদের বাড়ি ছিল। লোকমুখে শোনা যায় ওই রাজারাই নাকি এই বিশাল আয়তনের দিঘিটি খনন করেন। কথাগুলো শোনার পরে আসলে আমরাও আশ্চর্য হয়ে গেছি যে এত বিশাল দিঘি খনন করলো কিভাবে। এখানকার যে মুরব্বী মানুষ আছে তাদের সাথে আমরা কথা বলি, কথা বলে জানতে পারি যে প্রায় পাঁচশো বছর আগে এখানে রাজাদের আধিপত্য ছিল।
আমরা এখন আছি একশো ছত্রিশ নং উত্তর শাকতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি স্থাপিত হয় উনিশশো পঁচানব্বই সালে। এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক হচ্ছেন এনায়েতুল্লাহ স্যার। এই বিদ্যালয়ে আসার পর আমরা যা দেখতে পেলাম, এখানে যে রাস্তাঘাট আছে বা রাস্তা থেকে যে বাচ্চারা যে আসার যে পথ, ওইটা খুবই মানে কাদামাটি ভরা, এখানে আসতে অনেক কষ্ট হয়। আর চারপাশের যে অবস্থা, এটা আপনারা যারা আছেন বা যারা কর্তৃপক্ষ আছেন অবশ্যই তারা এটা নিয়ে নজর দিবেন, ঠিক করবেন, এটাই আমাদের আশা। এই গ্রামের সবচেয়ে ছোট মসজিদ হচ্ছে এটা, যেটি উত্তর শাকতলী উত্তর পূর্ব পাড়ায় অবস্থিত।
আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে উত্তর শাকতলী শেখ রাজা ইসলামিয়া দাখিল হাফিজিয়া নুরানি মাদ্রাসা ও এতিমখানা। এই প্রতিষ্ঠানটি তিনটি বিভাগে বিভক্ত। একটি হচ্ছে হাফিজিয়া মাদ্রাসা, আরেকটি হচ্ছে নুরানি মাদ্রাসা, আরেকটি হচ্ছে প্রথম শ্রেণী থেকে দাখিল পর্যন্ত টোটালি দাখিল মাদ্রাসা। এই প্রতিষ্ঠানটি স্থাপিত হয়েছে উনিশশো আটষট্টি সালে। এটি নাঙ্গলকোটের সবচাইতে সুনামধন্য প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম ছিল উত্তর শাকতলী শেখ রাজা ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। এখানে শত শত ছাত্রছাত্রী পড়ালেখা করেছে। এখানে এই প্রতিষ্ঠানে পড়ালেখা করার পরে সুনামধন্য শিক্ষক হয়ে বিভিন্ন স্থানে খেদমতে আছে হাজার হাজার আলেম ওলামা, যা আমাদের নিজের চোখেও দেখা। এই প্রতিষ্ঠানটির দক্ষিণ পাশে অবস্থিত শাকতলী দিঘি। আর শাকতলী দিঘি বিশাল আয়তনের একটি দিঘি, তা আপনারা সবাই জেনে থাকবেন।
এখানে এসে খুবই হতাশ হলাম, যেখানে আগে আসলে অনেক ছাত্র দেখা যাইতো, প্লাস হেফজো মাদ্রাসায় পোলাপান দেখা যেত বা দাখিল মাদ্রাসায় পোলাপান দেখা যেত, কিন্তু এখানে আজকে আসার পর এখানে নাকি হাফিজিয়া মাদ্রাসায় মাত্র পাঁচ ছয় জন পোলাপান আছে। তাহলে বুঝেন এই মাদ্রাসার বর্তমান অবস্থাটা কেমন। আমরা আশাবাদী, বা যারা আপনারা দায়িত্বে আছেন, আমরা অনেক আশাবাদী যে আগের অবস্থানে আবার যাতে এই মাদ্রাসা ফিরে যায়, আবার যাতে শাকতলী দিঘিরপাড়া বা শাকতলী যে মাদ্রাসা, সুনামধন্য মাদ্রাসাটা আবার আগের মতো নাম ছড়িয়ে যায়।
এই বিশাল দিঘির উত্তরাংশে রয়েছে শেখ রাজা ইসলামিয়া দাখিল নুরানি হাফিজিয়া ও এতিমখানা মাদ্রাসা। আর বাকি যে তিন পাশ আছে, পূর্ব, দক্ষিণ এবং পশ্চিম পাড়, এই তিন পাড়ে আছে হাজার হাজার মানুষের কবর। এখানে সাহিত্য আছে হাজার হাজার মানুষ। আর দিঘির ঠিক পূর্বাংশে এদিকে হচ্ছে আপনার ফসলের মাঠ, যেখানে জ্বালা বপন করা হয়েছে। এখান থেকে জ্বালা তুলে এই বিস্তীর্ণ মাঠে জ্বালাগুলো রোপণ করা হবে ফসলের জন্য। আর এই এলাকার অধিকাংশ মানুষই হচ্ছে আপনার ফসল নির্ভর। এই এলাকার অধিকাংশ মানুষই হচ্ছে মৎস্য নির্ভর মানুষ।
এটি হচ্ছে উত্তর শাকতলী উত্তর পশ্চিমপাড়া সালিয়া ওয়ালিয়া মহিলা মাদ্রাসা, আর তার পাশেই রয়েছেন উত্তরপাড়া মিয়াজিবাড়ি মসজিদ। আর এটি হচ্ছে মোবারক করিম উজানির পীর সাহেবের নুরানিয়া ও হাফিজিয়া মাদ্রাসা। এই মসজিদটির নাম উত্তর শাকতলী উত্তরপাড়া টিক্কা খান জামে মসজিদ। এটি হচ্ছে উত্তর শাকতলী কুয়েতি জামে মসজিদ। এটি হচ্ছে মধ্যমপাড়া জামে মসজিদ। উত্তর শাকতলী আদর্শ উচ্চ বিদ্যালয় স্থাপিত উনিশশো সাতানব্বই সালে। এই স্কুলের প্রতিষ্ঠাতা মরহুম ডাক্তার আব্দুর রশিদ সাহেব। উত্তর শাকতলী পূর্বপাড়া সরকারি দুলামিয়া প্রাথমিক বিদ্যালয়। উত্তর শাকতলী দক্ষিণ পূর্বপাড়া ব্যাপারী বাড়ি বাইতুল জামে মসজিদ। পূর্বপাড়া মিয়াজিবাড়ি জামে মসজিদ। উত্তর শাকতলী সর্দার বাড়ি জামে মসজিদ। পাঁচ নং উত্তর শাকতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের যত্ন নিন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো গ্রামীণ জনজীবন নিয়ে বা আপনার গ্রামের সৌন্দর্য নিয়ে। আসসালামু আলাইকুম।